জামাতে ইসলাম নামে একটি প্রসিদ্ধ সুপ্রাচীন ঐতিহ্যবাহী রাজনৈতিক প্রতিষ্ঠান প্রভু, প্রায় ৮০ বৎসর ধরে এর অস্তিত্ব এবং বিভিন্ন সময়ে দেশের দশের মঙ্গলের জন্য তারা অনেক সুন্দর সুন্দর বাণী বলেছেন, কাজ করেছেন। আমরা আজকে এই চার্চ প্রাঙ্গণে প্রভু সেই সংগঠনের যিনি প্রধান আমির, তাকে আমরা পেয়েছি, সচিবকে পেয়েছি, অন্যান্য যারা আছেন রোকনদের সবাইকে আমরা পেয়েছি। আমরা ধন্যবাদ এবং শুকরিয়া জানাই। তুমি আমাদের আশীর্বাদ করো। তারা এই দেশের জন্য অনেক মঙ্গল ভাবনা তারা ভেবে থাকেন। আমরা আজকে আমাদের এই সংলাপ আলোচনায় সহভাগিতায় প্রভু তোমার এই গৌরব মহিমা যেন আমরা কীর্তন করতে পারি। আমাদের নিজেদের বা কোনো গোষ্ঠীগত দলগত স্বার্থ নয়, আমাদের দেশের মানুষের স্বার্থের উদ্দেশ্যে আমরা এই সময় চিন্তা ভাবনা ভাব আমরা বিনিময় করতে যেন পারি। তুমি তোমার তৌফিক দিয়ে, তোমার রহমত দিয়ে, তোমার পবিত্রতা দিয়ে আমাদের এই আলোচনা সভাকে তুমি সমাদৃত করো, আশীর্বাদিত করো।
আমিন।
সমস্ত অযোগ্যতা, সীমাবদ্ধ যা যা কিছু আছে বা থাকবে প্রভু তুমি মাফ করে দাও।
আমিন।
প্রথম থেকে শেষ পর্যন্ত প্রভু আমরা যেন অতি সুন্দর চমৎকার ভাবে আমাদের দেশের সমাজের মঙ্গলের লক্ষ্যে আমরা চিন্তা করতে পারি, একে অপরকে সমৃদ্ধ করতে পারি। আমাদের এই প্রার্থনা মুনাজাত আমাদের পরিত্রাতা প্রভু যিশুর নামে আমরা তোমার কাছে নিবেদন করি। তুমি এই সময় তা শ্রবণ এবং গ্রাহ্য করো। আমেন।
এবং আমরা আজকে আসলে আপনি একটা কথা বলেছেন, যেটা বলেছেন যে আমাদের কিছু সমস্যা আছে যার জন্য আমাদেরকে মন্দির মসজিদ পাহারা দিতে হয়। কিছু সমস্যা আছে, আসলে এই যে কিছু সমস্যা সামগ্রিক নয় এবং সংখ্যাগরিষ্ঠ নয়, কিছু সমস্যা আছে যার জন্যই শুধু আমরা যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু, কিন্তু বাংলাদেশি হিসেবে সংখ্যালঘু নয়, বাংলাদেশি হিসেবে আমরা সবাই সমান, ধর্মীয় সংখ্যালঘু যারা আছে, শুধুমাত্র আমরা খ্রিস্টান কিংবা আমরা হিন্দু সেজন্য নয়, ইসলামে বিশ্বাস করে কিন্তু তারাও সংখ্যালঘু, হয় শিক্ষায়, হয় সম্পদে, হয় অন্যভাবে তারাও কিন্তু নির্যাতিত, তাই না? সুতরাং আমরা নির্যাতনটাকে ওইভাবেই দেখে থাকি যে আসলে সবলের দুর্বলের উপরে সবলের অত্যাচার, সেভাবেই আমরা দেখি। আমরা মিরপুর ব্যাপটিস্ট চার্চ এখানে 82 থেকে 82 সন থেকে 80 সন থেকে আমাদের প্রতিষ্ঠা, কিন্তু এখানে মনে হয় 82 থেকে, যাই হোক। এবং তারপর থেকে আমরা এখানে আছি। আর আমাদের আশেপাশে, আমাদের এই পাশে একটা অ্যাপার্টমেন্ট আছে যেটা খ্রিস্টান, কিন্তু এই পাশে যে অ্যাপার্টমেন্ট আছে সেটা কিন্তু মুসলিম। আমাদের সামনে যারা আছে তারাও মুসলিম। এই এসব অ্যাপার্টমেন্টে আমাদের খ্রিস্টানরাও বসবাস করে তা নয়, সবাই আমরা বসবাস করি। এ পর্যন্ত আমি দেখি নাই যে তাদের সঙ্গে আমাদের কোনো বনিবনা, কোনো কথা কাটাকাটি, কিংবা আমরা আমাদের যে ধর্মীয় অনুষ্ঠান আছে, ধর্মীয় আচার অনুষ্ঠান আছে, সেটা রবিবারে হয়। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধর্মীয় দল আছে যারা গান প্রার্থনা করে এবং যেটা শেষ হয় রাত্রির 11টা পর্যন্ত বেজে যায়, কিন্তু কেউ কখনো আশেপাশে আমাদেরকে বলে না তোমরা এটা করতে পারবে না। সেটা আমাদের জন্য একটা সম্প্রীতির একটা কি বলে দৃষ্টান্ত, right, religious harmony.
Religious harmony,
এবং আমাদের বড়দিনের সময় আমাদের এই সমাজ কল্যাণ মসজিদের যিনি ইমাম, তিনিও কিন্তু আমাদের সঙ্গে এখানে বড়দিন একসঙ্গে করেছেন এবং তিনিও কথা বলেছেন। আমরা সেই সম্প্রীতি করার জন্য আমরা অনেক সময় এই ধরনের অনুষ্ঠান আমরা করে থাকি। এবং শেষ যে সংকট, আমাদের জাতীয় সংকট গেল না, সেই সংকটের সময় আমরা বলি নাই, কাউকে বলি নাই, বা এখানে আমাদের যে সমাজ, সরি, এখানে যে সাততলা রোড, এইখানে যে বাড়িওয়ালাদের সমিতি আছে তাদেরকেও আমরা বলিনি, কিন্তু সেই বাড়িওয়ালা সমিতি তারা সিদ্ধান্ত নিয়ে প্রত্যেক বাড়িতে কি খ্রিস্টান কি মুসলমান সবাই মিলে যেন পাহারার ব্যবস্থা করা হয় রাস্তায়, সেটা করা হয়েছে।
জি,
শুধু তাই নয়, আমাদের সাততলা মসজিদ যে মসজিদটা আছে এই রোডে, সেই মসজিদ থেকেও যারা মানে ইমাম সহ
মুসল্লি যারা আছেন
তারাও কিন্তু আমাদের যেন কোনো রকমের কোনো ক্ষতি বা কোনো রকমের কোনো সমস্যা এখানে সৃষ্টি না হয় সেজন্য তারা একসঙ্গে সকলে মিলে সবসময় একসঙ্গে কাজ করে।
এই কাজে সব
তো এইগুলো আসলে আমাদের সম্প্রীতি, এই অঞ্চলে সম্প্রীতির কতগুলো ঘটনা, কতগুলো মানে মানুষের ইচ্ছা, মানুষের যে চলাফেরা, সেইগুলো আমি বললাম। কিন্তু এই এখন কিছু বিষয় আছে, আজকে আপনাকে পেয়েছি, আপনি আসলে, হ্যাঁ, আপনি এখন রাষ্ট্রের একজন
একদম খোলা মনে বলুন, আপনার মতো নাগরিক বলে।
সেই জায়গার একজন লোক যিনি আমাদের উপদেষ্টাদের কাছে সব সময়ের জন্য আপনি যেতে পারেন এবং আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় বর্তমানে যেটা চলছে সেখানে আপনার হস্তক্ষেপ থাকে এবং আপনার মূল্যবান পরামর্শ থাকে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ঘটনা, কিছু কিছু হুমকি, কিছু কিছু ওই যে অল্প কিছু লোকজন, আমরা অনেকে চিনি না, অনেকে জানি না, সেরকম কিছু হচ্ছে। এবং যার দ্বারা আসলে রাজনীতি করা তো সবারই অধিকার, তাই না?
অবশ্যই।
সেই ক্ষেত্রে আমি খ্রিস্টান হলেও আমি জামাত ইসলাম করতে পারি, আমি বিএনপি করতে পারি, আমি আওয়ামী লীগ করতে পারি, তাই না? তো কেউ কেউ সেটা করেছে। আমরা কিন্তু ম্যাক্সিমাম এখানে যারা উপস্থিত এবং আমাদের চার্চে যারা মানুষ, আমরা ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম বলতে কি 99% মানুষ আমরা আসলে কোনো রাজনীতির সঙ্গে
জড়িত না, প্রত্যক্ষ রাজনীতি নাই,
সেটা আওয়ামী লীগ প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে আমরা আসলে জড়িত নই। কিন্তু কিছু কিছু সমস্যা আমাদের অঞ্চলে হচ্ছে, যেগুলো ফোনের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে। তো সেইগুলির থেকে আমরা আসলে আরো এখন তো নেচার একটাই, সেটা হচ্ছে রাজনৈতিক মামলা।
এটা নেচারটা কিরকম?
এবং রাজনৈতিক মামলা যেগুলো থাকে, সেখানে বড় বড় নেতারা থাকে, তার ভিতরে একটা নাম ঢুকিয়ে দেওয়া, মানে এই ধরনের যে বিষয়টা, সেই ধরনের হুমকি টুমকি থাকে। তো।